নমস্কার, Mouer Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। পুরুলিয়া ভ্রমণের আজকে শেষ দিন। সকালবেলা জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছি। জলখাবারে রোজই যেটা থাকে লুচি, মিষ্টি আর তরকারি ছিল, আজকেও সেটাই ছিল। ওটা খেয়ে বেরিয়ে পড়েছি। আমাদের ব্যাগগুলো তো গাড়ির মাথায় উঠে আগেই বসে আছে, এবার আমাদের গাড়িতে ওঠার পালা। হোটেল থেকে বেরিয়েই মন্দিরে একটু প্রণাম করে নিলাম, ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের গাড়িটা ছেড়েও দিয়েছে। পাহাড়টা এখনও আমাদের কাছে দেখা যাচ্ছে, কিন্তু একটু পরেই পাহাড়টা অনেক দূরে চলে যাবে, তখন একটু মনটা খারাপও হয়ে যাবে। মন খারাপ করে আর বেশি লাভ নেই, ভালো মন্দ দুটো নিয়ে আমাদের জীবনের পথ চলা, তাই দুটোকেই উপভোগ করতে হবে। চার মাস আগে যখন টিকিটটা কেটেছিল তখন একটা একটা করে দিন গুনছিলাম আর ভাবছিলাম বাবা দিনগুলো তো আর ফোরায় না, কিন্তু এই তিনটে দিন কি করে যে চলে গেল চোখের সামনে দিয়ে বুঝতেই পারলাম না। আমাদের প্রথম গন্তব্য ছিল জয়চন্ডী পাহাড়। আমরা কিন্তু জয়চন্ডী পাহাড়ে পৌঁছেও গেছি। আর এখানে ডিসেম্বর মাসে তো মেলা হয়, তাই পাহাড়ের নিচে বেশ অনেকটা জায়গা আর মেলাটাও বসেছে বেশ বড়। আর এখানে কিন্তু এখন ভিড়ও আছে। সব কিছু মিলিয়ে জয়চন্ডী পাহাড়টা কিন্তু একদম জমজমাট। প্রথমেই আমরা সদল বলে চললাম জয়চন্ডী পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। জানি না উঠতে পারবো কিনা, পাঁচশোটারও বেশি সিঁড়ি। দেখো আমরা উঠতে পারবো বললে তো হবে না, মা চণ্ডী যদি না চায় ওঠা যায় না। আমি উঠতেও পারিনি, কিছুটা দূর উঠে আমি নেমে এসেছিলাম। জয়চন্ডী পাহাড়ের উল্টো দিকে আর একটা পাহাড় আছে, সে পাহাড়টার ওঠার কোনো সিঁড়ি নেই। আর যারা উঠছে তারা রক ক্লাইম্বিং করছে, দড়ি ধরে উঠছে উপরে আর দড়ি ধরে নিচে নামছে। ওগুলো ট্রেনিং ছাড়া হয় না আমার যা মনে হয়। আমরা সাধারণ মানুষ ওরকম দড়ি ধরে উঠা নামা করতে পারবো না। আমি তো পাহাড়ের উপরে উঠতে পারিনি, আগেই বলেছি, আমার ভাগ্নে এই ভিডিওটা করে দিয়েছে। আর এই যে পরে এই ভিডিওটা দেখে না অনেক আফসোস হচ্ছিলো যে কষ্ট করে একটু উঠলেও ভালো হতো। আর এই উপর থেকে নিচটা এত ভালো লাগছিল, নিচের শহরটা দেখা যাচ্ছিল, পাহাড়ের উপরের মন্দিরটাও কি সুন্দর ছিল। আর মন্দিরে তো প্রচুর ভক্ত ছিল, যখন এসে গল্প করছিল ওরা তখন ভীষণ মিস করছিলাম যে উঠলেই হয়তো ভালো হতো, না উঠে মিস করেছি। আমরা যারা যারা পাহাড়ের উপরে ওঠিনি তারা এই নিচে একটা কালী মন্দির আছে সেখানেই যাচ্ছি, কিন্তু নিচে তো নেমে আবার উপরে উঠতে হবে, তাই কেউ আর নামলো না যে কষ্ট করে আর উপরে উঠতে পারবে না। এখানে কিছু ছবি টবি তুলে আবার আমরা নিচে নেমে যাব।
তখন কিন্তু এরাই ছিল পাহাড়ের মাথায়। যখন একে একে দড়ি ধরে নামছিল, আমরা নিচ থেকে ভাবছিলাম বাবা কি করে দড়ি দিয়ে নামছে, কিন্তু এদের তো ট্রেনিং আছে, তাই ওরা একে একে সব দড়ি দিয়ে ধরে নামলো। এবার নিচের দিকে মায়ের মন্দিরের দিকে যাচ্ছে। মানে পাহাড়ে ওঠা আবার নিচে নামা দুটোরই ট্রেনিং চলছে। আর অনেকের কাছেই দেখা যাচ্ছে মোটা মোটা দড়ি আছে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। খিদেও পেয়েছে খুব, তাই ঘুগনি খেয়ে নিলাম। ঘুগনির মধ্যে বুট পেলাম না, শুধু আলুই পেলাম। চলো তাহলে জয়চন্ডী পাহাড় থেকে আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। এরপর আমাদের গন্তব্য গড়পঞ্চকোট। আমরা পৌঁছে গেছি গড়পঞ্চকোট। আর এখানে নেমে বেশ ভালো লাগলো চারপাশটা। আর এই গড় পঞ্চকোটের নানা রকম ইতিহাস আছে, সেটা আমার জানা নেই, তাই ওদিকে আর গেলাম না। দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, এখানে এক জায়গায় খেয়ে নিলাম ডাল, দুরকম সবজি আর মাছের ঝাল দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে এখানে গড় পঞ্চকোটের যে আদি রাধা গোবিন্দর মন্দির আছে সেটাই দেখতে চলে গেলাম। মন্দিরের মধ্যে ঢুকেই বাঁ দিকের একটা সিঁড়ি আছে, এই সিঁড়িটা এখন তালা দেওয়া, মনে হয় উপরের দিকে ওঠা যায়। আর এই যে রাধা গোবিন্দর মূর্তি, ভগবান দর্শন করে মন্দিরটা একটু পরিক্রমা করে নিলাম। পুরোনো মন্দিরগুলো সব থেকে বেশি ভালো লাগে এই যে মোটা মোটা থাম, এই থামগুলো দেখতে। এর গায়ে এত সুন্দর কারুকার্য করা, আর এই মন্দিরের থামে যে কারুকার্যগুলো করা ছিল সেগুলো কিন্তু প্রায় উঠেই গেছে। মন্দির থেকে বেরিয়ে গেছি। এরপরে এখানে অনেক দোকানপাট আছে, কিছু কেনাকাটা করে নিলাম। এই যে কাঠের গাছগুলো কিনে নিলাম। এরপরে ওখান থেকে বেরিয়ে গেছি। পরের গন্তব্য হলো পাঞ্চেত ড্যাম। পাঞ্চেত ড্যামে কিন্তু আমরা পৌঁছেও গেছি। এখন কিন্তু সূর্যটা পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে। সেই দৃশ্যটা এত ভালো লাগছিল, জলের উপরে পড়েছে। নদীর মাঝখানে যে ছোট ছোট নৌকাগুলো দেখা যাচ্ছে, ওই নৌকাগুলোই মাছ ধরছে। ড্যামটা এক কথায় দেখতে অসাধারণ লাগছিল। ড্যাম মানেই একদিকে প্রচুর জল আর একদিকে তো জলই নেই। আর এখানে সোলার প্যানেল বসানো একদিকটা, আর এই সোলার প্যানেলটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে বসানো। আপার ড্যামেও না দেখেছিলাম যেদিকটায় জল আছে সে জলের উপরে সোলার প্যানেল বসানো আছে। এখানে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে আমাদের গাড়িটা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিল। পুরুলিয়াকে টাটা জানিয়ে আমরা চললাম স্টেশনের দিকে। আর আমাদের এখন ট্রেন আছে পুরুলিয়া জংশন থেকে। আমরা কিন্তু পুরুলিয়া জংশনে পৌঁছেও গেছি। ট্রেন আসার নির্ধারিত সময় থেকে আমরা অনেকটা আগেই পৌঁছে গেছি, তাই এই স্টেশনে এসে সব বসে গল্পগুজব করছিলাম। এর মধ্যে দেখলাম হাওড়া রাঁচি বন্দে ভারত এসে পুরুলিয়া জংশনে দাঁড়ালো। কিছুক্ষণ দাঁড়ানোর পরে রাঁচির উদ্দেশ্যে রওনা দিল।
আগে কোনো দিনও সামনাসামনি বন্দে ভারত দেখার সুযোগ হয়নি, তাই এবার সুযোগটা হয়েই গেল। আর আমরা যখন রাঁচিতে গিয়েছিলাম তখন তো বন্দে ভারত চালু হয়নি। যাকগে সেসব কথা, আমাদের রাতের খাবারটা চলে এসছে। আমরা রাতে আজকে এগরোল খাবো। এই রাতের খাবারটা সেরে আমাদের ট্রেন টাইম হয়ে যাবে, আমরা ট্রেনে উঠে পড়ব। আর আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে আমার বাড়িতে গিয়ে। নমস্কার।